দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গের উপরে তৈরি হওয়া নিম্নচাপটি দিন দুয়েকের মধ্যে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে সরে যাবে। আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কিছুটা কমবে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত কোথাও নেই। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে আপাতত দক্ষিণবঙ্গে কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের উপরে মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপ অক্ষরেখা রবিবারও ছিল। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। হিমালয় লাগোয়া দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার কোথাও কোথাও মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ জানিয়েছেন, এবারের নিম্নচাপে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতেও ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনার বৃষ্টির পরিমাণ বেশি ছিল। আজ সোমবার পর্যন্ত উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ, হালকা বৃষ্টি চলবে সারাদিন আজ কলকাতায়। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ তেইশ দশমিক ছয় millimetre. Bureau report, enews Bharat.